ফুলিয়ার হারাধন ময়রা যেদিন প্রথম ছানার গোল্লা রসে ফেলেছিলেন, সেদিন কি তিনি একবারও ভেবেছিলেন তার এই সৃষ্টি একদিন বাঙালি জাতির অন্যতম আইডেন্টিটি হবে? পরবর্তীতে এই রসে ফেলা ছানার গোল্লা অর্থাৎ রসগোল্লা নিয়ে কতটা পথ হাঁটা হয়ে গেল বাঙালির। সংযোজিত হল নবীনচন্দ্র দাসের স্পঞ্জ রসগোল্লাও, সেও এক মাইলস্টোন। রঙে রসে বাঙালির এই আবেগকে সমৃদ্ধ করার প্রয়াস যে এখনও জারি, এবার তা দেখালেন বর্ধমানের মেহেদি বাগানের প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডারের প্রমোদ সিং। রসগোল্লা নিয়ে পরীক্ষা নিরীক্ষা তাঁদের লেগেই থাকে। আম রসগোল্লা, চাট রসগোল্লা, এমন কত কিছুই বানিয়েছেন। এবার ঈদের বাজারে তাঁদের তৈরি বাটার স্কচ রসগোল্লা রীতিমতো সাড়া ফেলল।
এটা অ্যাকচুয়াল বাটার স্কচ একটা স্ক্র্যাচ আছে, ওটা আমরা খামিতে দিই, ছানার সঙ্গে মিক্স করি। আর বাটার স্কচ দানা যেটা পাওয়া যায়, যেটা জেনারেলি আইসক্রিম চকলেটে থাকে, সেই দানাটা আমরা জাস্ট রসগোল্লার ভেতরে রাজভোগে আমরা খোয়া দিই, তার জায়গায় এটা আমরা বাটার স্কচের দানা দিচ্ছি।
এই যে রংটা আছে, যে food grade colour,
Food grade colour একদম, মানে স্ক্র্যাচ, মানে যে স্ক্র্যাচটা ব্যবহার করি, কোনো নামি দামি কোম্পানি ছাড়া আমরা ব্যবহার করি না।
দাম কীরকম এটা?
এটা আমরা 12 টাকা পিস করেছি, 12 টাকা।
সাড়া কেমন পাচ্ছেন এতে?
খুব ভালো সারা।
কারিগর জানালেন বাটারস্কচের ফ্লেভার দেওয়া হয় এতে, আর ছানা তো আছেই, ব্যবহার করা হয় ফুড গ্রেড কালার। 3-4 দিন রেখেও খাওয়া যাবে এই রসগোল্লা।
এখন যেটা হচ্ছে গরমে কেশর রাজভোগ, স্ট্রবেরি রসগোল্লা আর বাটারস্কচ, এখন তিন রকম চলছে।
তো এর আগে তোমাদের চাট রসগোল্লা বানিয়েছিলেন?
হ্যাঁ, গরমে বানাই না এখন, আমরা আবার বানাবো।
এই রসগোল্লা কতদিন রাখা যাবে?
3-4 দিন থাকে।
সাড়া কেমন পাচ্ছেন এই রসগোল্লা?
দারুণ, বাটারস্কচ দারুণ সাড়া দিচ্ছে।
ঈদ হয়ে গেছে, তবে নতুন স্বাদে এখনও মজে আছেন ক্রেতারা।
এই রসগোল্লা কিনলাম সেটাও।
কি রসগোল্লা এটা?
এখন রসগোল্লা এই যে দেখুন, এই যে রসগোল্লা খুব সুন্দর।
কি বাটারস্কচ?
হ্যাঁ, বাটারস্কচ।
এটা কিনলেন কেন হঠাৎ, এটা মনে হলো কেন?
এখন বন্ধু বান্ধবরা সব খাচ্ছে, সব নাম করছে, সেই জন্য একটু কিনে দেখলাম।
ফিউশন মিষ্টির বাজার এখন, যে কোনো মিষ্টি নিয়েই চলছে পরীক্ষা নিরীক্ষা। বাদ কেন যাবে আম বাঙালির পছন্দের রসগোল্লা? বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.